কবর জিয়ারতের সঠিক পদ্ধতিতে জানতে চাচ্ছি ভাই কবর জিয়ারতের পদ্ধতি খুবই সহজ খুবই সরল খুবই সোজা কবরস্থানে ঢুকে কবরবার্ষীকে সালাম পেশ করবে সালাম আলাইকুম দ্বারা মীরিন ওয়েন্না ইন শাহ আল্লাহ হাবিকম আল্লাহ হেকুন নাস আলহ আলহানা ওয়ালা কোমল আফিয়া হে ইমানদাররা যারা এ কবরে শায়িত আছো তোমাদের প্রতি সালাম তোমাদেরকে আল্লাহ তালা শান্তি রাখ শান্তিতে রাখুন শান্তি বর্ষণ করুন তোমাদের উপরে আর আমরা অচিরেই তোমাদের সাথে এসে যোগ দিব আমরাও আসছি তোমাদের পেছনে পেছনে এই সালাম পেশ করা এটি হলো কবর জিয়ারত করা এর বাইরে কবরস্থানে কবর জিয়ারত করতে গিয়ে অমুক সুরে এতবার পড়তে হবে তমুকসুরে এতবার পড়তে হবে হ্যাঁ এরকম করলে কবর জিয়ারত হবে না নাহলে কবর জিয়ারত হবে না এরকম কোনো বর্ণনা নবী করিম সাল্লাম এরকম কোন কবর জিয়ারতের পদ্ধতি আমাদেরকে শেখান নেই কথা বুঝতে পারছি আমাদের দেশে অন্যান্য আমলের মতো কবর জিয়ারতের সময় হুজুরদেরকে ঠিক করা হয় টাকা পয়সা দিয়ে হুজুরদেরকে দিয়ে কি করানো হয় কবর জিয়ারত করানো হয় অনেক এলাকায় এখনও আছে ভাইরা আমার কবর জিয়ারত নিজের কবর নিজে জিয়ারত করবেন কবর আমরা কেন জিয়ারত করি বলেন তো কবর জিয়ারতের উদ্দেশ্য কি আমরা বেশিরভাগ মানুষ মনে করি কবর জিয়ারত মানে হলো উপকার করা এটা হলো কবর জিয়ারতের মূল উদ্দেশ্য এই জন্য হুজুরের টাকা পয়সা দেয় হুজুর আপনি যে আমার মরা বাপ আমার মৃত মা আমার কবরের সাহিত্য আত্মীয় স্বজনময় মুরব্বী তাদের কবরটা আপনি একটু জেয়ারত করে দেন দিলে তাদের উপকার হবে বাইরে আমার কবর জিয়ারতের প্রথম লাভ হলো যে জেয়ারত করে তার নিজের তাইলে হুজুর কবর জিয়ারত করে তার লাভ করলো আবার আপনি পয়সাও দিলেন তাহলে কি হলো জিনিসটা আম সালা দুইটাই আপনার গেল আমও গেল সালাও গেল দুইটা পাইছে কে যদিও হুজুর সব পাবে না কারণ টাকা নিছে যে আখেরাতের কাজ করে টাকা নেওয়া জায়েজ নাই হারাম সে হারাম কাজ করছে সবের পরিবর্তে কি হবে গুনা হবে তো এই জন্য কবর আরত নিজেরটা নিজে করবেন এটা অন্য কেউ করতে পারে কিন্তু টাকা দিয়ে ভাড়াটিয়া লোক দিয়ে কবর জিয়ারত করাবেন না কবর জিয়ারতে সালাম পেশ করবেন কবরবাসীকে বাসীকে বাস তাতে কবর জিয়ারত হয়ে যাবে সালামুন আলাইকুম দা রাقم মুমিনিন যতটুক আপনারা এতটুকু বলবেন আসসালামু আলাইকুম আহল الديার মিনাল মুমিনাল মুসলিমিন অথবা আসসালামু আলাইকুম ইয়া আহল আল কুবুরি মিনাল মুসলিমিন আল মিনাল মুসলিমিন আল মুসলিমাত ওয়াল মুমিনাত সালাম পেশ করবেন কবরবাসীকে এটাই হলো ziyaret নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর যুরুল কুবুর ফা ইননাহা তুযাক্কিরুকুমুল তোমরা কবর ziyaret করো কারণ কারণ কবর ziyaret করলে আখিরাতের কথা স্মরণ হয় তাহলে লাভটা কার যে ziyaret করে এর পাশাপাশি মুর্দার জন্য আপনি শান্তির দোয়া করছেন যে এই জন্য মুর্দারও কি হবে উপকার